প্রিয় দর্শক, আজ এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করে বলবো, কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওর কথাগুলো একটু লক্ষ্য করবেন। দর্শক, আমরা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের অনেক রকমের যে কিছু সেবামূলক, যেটা সাধারণ জনগণের কথা বলেন, রাস্তায় অসহায় মানুষের পাশে বলেন, গরিব অসহায় মানুষের চিকিৎসার কথা বলেন, যে কোনো ক্ষেত্রের কথাই আমরা যদি বলি না কেন, এক কথায় বলতে অসহায় মানুষের পাশে নানান শ্রেণী পেশার কিছু মানুষ জর্জরিত এবং কি তাদের সেবামূলক কাজ দিয়ে যাচ্ছে। অন্য এক শ্রেণী পেশার মানুষ তাদেরকে বিতর্ক বিতর্কিত করার জন্য এবং কি তাদেরকে ছোট এবং অপমান করার জন্য, সমাজে কলঙ্কিত করার জন্য উঠে পড়ে লেগেছে। ভাই, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করে বলবো, আপনারা, আমি যদিও মানে যাদের কথা আমি বলছি, যদিও এরা আমার কেউ না, তবে তাদের কার্যকলাপ, কীর্তিকলাপ এবং তাদের এই যে কর্মকাণ্ডগুলো আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি কথাটি না বললেই নয়, যার কারণে আপনি ভিডিওটি উপস্থাপনা করা। ভাই, আপনি কিছু করতে পারেন না, অন্য আরেকজন যদি কারোর জন্য কিছু করে আপনার কেন জ্বলে? এগুলো থেকে বেরিয়ে আসেন।